হ্যালো এভরিওয়ান, ঈদ মোবারক সবাইকে। কক্সবাজার থেকে ঈদের দিন আজকে ভিডিও করতেছি। মানুষ ছুটিতে কক্সবাজারে আসে ছুটি এনজয় করার জন্য, আর আমি ছুটি না পাওয়ার কারণে কক্সবাজারে আজকে ভিডিও করতেছি কক্সবাজার থেকে ঈদ। তো যাই হোক, ঈদের দিন বিকালবেলা বের হয়ে পড়লাম। একটু সারাদিনই বাসায় ছিলাম মোটামুটি, এখন ভাবলাম একটু মেরিন ড্রাইভের দিক থেকে ঘুরে আসি। ঈদের দিন হইলেও ভালোই ভিড় দেখতেছি সব জায়গাতে। আজকে যদিও সারাদিন মোটামুটি ফ্রি ছিলাম, এখন বিকেলবেলায় এই একটু হাওয়া খেতে বের হইলাম মেরিন ড্রাইভ রোডে। ঈদের দিন সারাদিন যদি বাসা থেকে বেরই না হই তাহলে আর কেমন হইলো। যদিও সূর্য ডুবতে আর মাত্র আধা ঘন্টা মতো আছে, লাইট একবারেই কমে গেছে, তাও এই রোডটায় আসলে সবসময় মন ভালো হয়ে যায়। আর এদিকে মানুষজন একটু কম, এই জন্য আমার ঘোরাঘুরি করতে ভালো লাগে। দেখি সামনে যায় নিরিবিলি একটা বিচ দেখে একটু দাঁড়াবো। আর মেরিন ড্রাইভের রোডের এই যে অবস্থা তো দেখতেছেনই, রোড কিন্তু দুই পাশ দিয়েই বাড়ানো হচ্ছে, সেনাবাহিনী কাজ করতেছে। সো আশা করা যায় অল্প সময়ের ভিতরেই বেশ ভালো সাইজের একটা রোড এখানে আমরা দেখতে পারবো। এই জায়গার রোড আগেও ভালো ছিল, বাট লাস্ট বছর খানেক রোডের কন্ডিশন আস্তে আস্তে খারাপ হইতেছে, যেহেতু চিকন রোড আর ভালোই গাড়ি চলাচল করে, তো এই কাজটা অবশ্যই করা দরকার ছিল। এই জন্য দেখতে যদিও এখন একটু খারাপ লাগতেছে, বাট কিছু করার নাই, it's for the greater good. এখন দেখতে হবে কোন বিচে নামা যায়, একটু ফটোশুট করতে হবে।